বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে অতি সিম্পল কিন্তু খুবই মজাদার একটি রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। তো আমার মেয়ে অনেক বায়না করতেছে যে মুসুরির ডাল দিয়ে টমেটো খাবে। তো আমার মেয়ের ডাল কিন্তু অনেক ডাল অনেক পছন্দ। তো আমার মেয়ে বলতেছে যে আম্মু আজকে ডাল রান্না কিন্তু রান্না করো, কিন্তু আমি সব সময় ডাল রান্না করি না, যেহেতু গ্যাস থাকে না এজন্য। তো আজকে মেয়ে বলতেছে যে টমেটো ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে একটা আর কি খুব পাতলা ডাল রানবো, মুসুরির ডাল। এই ডাল কিন্তু ভীষণ ভালো লেগেছে, কি বলবো। এই শীতকালে কিন্তু ধনে পাতা তারপর টমেটো দিয়ে ডাল রান্না করলে ভীষণ ভালো লাগে। তো আমি এই প্রথম এই শীতে ধনে পাতা টমেটো দিয়ে খুব মজা করে পাতলা পাতলা করে মসুর ডাল রান্না করলাম। বিশ্বাস করে এত মজা হয়েছে, তো আমার কাছে খেতে ভীষণ ভালো লেগেছে। তো এখানে আমি তিনটা টমেটো তো এই টমেটো ডাল দিয়ে সরি এই টমেটো আর মুসুর ডাল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা শুধু একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। তো এখানে আমি বললাম না তিনটে টমেটো নিয়েছি, পাকনা একবারে গাছ পাকনা টমেটো। তো শীতকালে কিন্তু টমেটো দিয়ে ডাল রান্না করলে বেশি ভালো লাগে, আর সে ডালটা যদি মসুর ডাল হয় তাহলে কিন্তু কোনো কথাই না। তো আমার মেয়ে কালকে সারাদিন বলতেছে যে আম্মু আমি মসুর ডাল আর কি আমি খাবো, কাউকে দেবো না, দুষ্টুমি করতেছে। আমি হ্যাঁ তোমার জন্য রান্না করছি, এক পাতিল ভর্তি রান্না করছি। আর একটা টিপস হলো ডাল কখনো কালো হবে না। অনেক সময় ডাল কালো হয়ে যায়, কিন্তু বাসি বাসি পানি দিয়ে ডাল রান্না করা ডাল কিন্তু একটু কালো হবে না। তো আমি ডালগুলো খুব সুন্দর করে ধুয়ে তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। আর গতকালের বোতলে ভরা আর কি পানি ছিল, সেই পানি দিয়ে আজকে ডাল রান্না করব। ডাল কিন্তু একেবারে কালো হবে না, একবারে ঝকঝকা ফকফকা থাকবে। তো এখন আমি দিয়ে দিয়েছি আর কি পেঁয়াজ আর হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি আর লবণ। তারপরে যখন ডালটা ঘুইটা পানি দিব তখন দিয়ে দিব হচ্ছে ধনে পাতা, ধনে পাতা আর কাঁচামরিচ। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি তিনটা বড় বড় টমেটো নিয়েছি। আর কি টমেটো দিলে ডালের কালারটা খুব সুন্দর হয়, খেতে কিন্তু ভীষণ ভাল লাগে। তো ডাল দিয়া কিন্তু অনায়াসে আমার মেয়ে পুরা ভাত খেয়ে নিয়েছে। একটু পর পরে ডাল দা মুড়ি খাইতেছে, ডাল ভাত খাইতেছে, মতলব ডাল যে এত মজা হয়েছিল কি বলবো। তো কালকে না আমার যেন ভাত খেতে ভাল লাগতেছিল না, তো শীতকালে কিন্তু বেশি একটা খেতে ভাল লাগে না। তো আমি যখন এক চামচ ডাল নিয়ে খেয়েছি, বিশ্বাস করে ভীষণ ভালো লেগেছে। আর ডালটা আমি বাগার দিয়েছি শুকনো মরিচ আর জিরা পাখি, যখন সরি জিরা, যখন জিরাগুলো মুখে পড়তেছে ভীষণ ভালো লাগতেছে। তো এই দেখো আমি দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা এখন আমি এখন চুলার আর কি আঁচটা একবার লোহিত করে দেবো, যেহেতু ডালটা গলবে টমেটো গলবে, পরে ডাল টমেটো যখন গলে যাবে তখন আমি আর কি ডালটা ঘুটে পানি দিয়ে দেবো। তো এই দেখো আমার ডালটা গলে গেছে। এখন একটা ডাল ঘাটা নিয়েছি, ভালো করে ম্যাশ করতেছি। যখন ম্যাশ করতেছি তখন এক হাতে কিন্তু ক্যামেরা ছিল, তো এখন অফ ক্যামেরা আমি খুব সুন্দর করে ম্যাশ করে নেব। তারপরে দিয়ে দিব গতকালের বাসি পানি। তোমরা অবশ্যই বাসি পানি দিয়ে ডাল রান্না করবে, দেখবে ডালের কালারটা ঝকঝকা একেবারে ফকফকা থাকবে, একটু কালো হবে না। ডাল কালো হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এই দেখো আমি অফ ক্যামেরা খুব সুন্দর করে ডালগুলো ঘুটে নিয়েছি। এখন দিয়ে দিব প্রচণ্ড পরিমাণ পানি। যেহেতু এটাকে আমি পাতলা ডাল করবো এজন্য পানিটা একটু বেশি দেবো। তোমরা যদি ঘন খাও তাহলে পানিটা কম দেবে। তো আমি পাতলা ডালই করব, যেহেতু আমার কাছে আমার মেয়ে বলতেছে আম্মু আমি আজকে আর কি পাতলা ডাল খাবো। তো আমার মেয়ে গাছে পানি দিছি, সকালে দিলাম,
এ- এ- মুখগুলো।
চুপ চুপ। তারপরে এই দেখো ডালটা এখন ঘোটা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি অনেক পানি। তারপর ডালটা আমি আর কি ঢেকে দিব। এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ। তো আমি আবার কিছুক্ষণ পরে যখন বলকটা চলে আসবে আর কি পানিটা ফুটে যাবে তখন দিয়ে দেব ধনে পাতা। দেখছো ডালের কালারটা কি সুন্দর হয়েছে। অনেক সময় কিন্তু ডালের কালারটা কালো হয়ে যায়। তো দেখো খুব সুন্দর করে আজকে আমি একটি ডাল রান্না করলাম। বেশ আশা করি তোমাদের কাছে এই রেসিপিটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর তোমরা অবশ্যই বাসি পানি দিয়ে ডাল রান্না করবে, দেখবে ডালের কালারটা একবারে ঝকঝকে হবে। আর যদি হয় বৃষ্টির পানি তাহলে তো কোনো কথাই না, কিন্তু এখন তার বৃষ্টির পানি ভালো না। গ্রাম দেশে আগে যখন আর কি আমার ছোটো ছিলাম আমার বৃষ্টির পানি রেখে দিত, তখন কিন্তু বৃষ্টির পানি আর কি পরিষ্কার একটা পাত্র সংরক্ষণ করতে, এখন আর সংরক্ষণ করতে কাউকে দেখি না। তো এখন আমি ডালটাকে বাগার দিব। আমরা এটাকে বাগার বলি, তোমরা কি বলবে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা যখন ডালটা হয়ে যায় তখন আমরা ডালটা বাগার দিই, তখন দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিব সরি এখন দিয়ে দিব হচ্ছে আর কি রসুন। আমরা সবসময় মসুরির ডালে আমরা রসুন দিয়ে বাগার দিয়ে থাকি। তোমরা কি দিয়ে বাগার দাও অবশ্যই কমেন্টে জানাবা। আর এটাকে কি বলে, অনেকে ফোড়ন বলে, কিন্তু আমরা ফোড়ন বলি না, আমি বাগার বলি। তারপর দিয়ে দিয়েছি ওই যে শুকনা মরিচ। শুকনা মরিচটা আর রসুনটা যখন লাল লাল করে ভাজা হবে তখন দিয়ে দেবো জিরা। জিরা দিলে কিন্তু এই ডালটা খুব ভালো লাগে। আমাদের বিক্রমপুরের অঞ্চলে অনেক সবাই কি করে জিরা দিয়ে ডাল বাগার দেয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো আর অবশ্যই কমেন্টে বলবে আজকের এই সাধারণ রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। তো ডাল কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তো ডাল দিয়ে কিন্তু আমার আর কি ভাত ভীষণ ভালো লাগে। তো ডাল আমি রান্না করি না, ওই যে বললাম না গ্যাস থাকে না, সবজি মাছ বোনা ভাজি করি তিন চার পথ হয়ে যায়, এজন্য ডালটা রান্না হয় না। তো ভাবছি এখন থেকে রাতে যখন গ্যাস আসবে তখন বেশি করে ডাল রান্না করব, যেহেতু মেয়ে খুব পছন্দ করে ডাল। তো এই দেখো খুব সুন্দর করে বাগার দিতেছি। তো এখন আমি খুব সুন্দর করে বাগার দিব। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো বা লাইক দেওয়া নয়, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। এখন যখন রসুনটা ভাজা হয়েছে তখন দিয়ে দিব আর কি জিরা। তো জিরা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। তো এখন দিয়ে দিলাম ধনে পাতা। তো আমি আর কি বাগারটা আগে করে রেখেছি, যখন ডালটা হয়ে যাবে তখন বাগারটা দিয়ে দিব, যেহেতু এক চুলায় গ্যাস কম, তো বাগারটা আমি আগেই করে রাখতেছি। তো এখন দিয়ে দিলাম জিরা। এক চুলায় আর কি ডাল, এক চুলায় বাগার করতেছি, ডালে বাগার দিব, তো দুই চুলায় দুইটা। তো আমি আবার ভাত রান্না করবো, এই জন্য তাড়াহুড়ো করতেছি। তো দেখো শুধু তোমরা ভিডিওটা, আর কারা কারা আমার মতো এভাবে ডাল খাও অবশ্যই কমেন্টে জানাবো। আর যারা এখনও এই ডালটি খাওনি অবশ্যই একবার খাবে, দেখবে ভীষণ ভালো লাগে। তো আমার ডালটা কিন্তু খুব সুন্দর করে জাল হয়েছে। তো এখন আমি ভালো করে নিয়ে নিচ্ছি। দেখছো কি সুন্দর কালার হয়েছে, টমেটোগুলো কি সুন্দর দেখাচ্ছে। টমেটো ডাল কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন দিয়ে দিলাম বাগারের সব কিছু, যা দিয়ে আমি বাগার তৈরি করেছিলাম সব দিয়ে দিলাম। তো এখন ডালটা আমি সেই বাগারে দিয়ে দেব, আর তারপর আমি সবগুলো আবর দিয়ে দিব। খুব সুন্দর করে রান্না করছি একেবারে মন দিয়ে। মুসুরির ডাল খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। যারা খাও নাই তারা কীভাবে বলবে, আর যারা খেয়েছো তারা তো অবশ্যই বলতে পারে মসুরির ডাল তো সবাই রান্না করতে পারে, কিন্তু আমি যেভাবে রান্না করছি সেখানে সেভাবে একবার রান্না করবে, দেখবে ভীষণ ভালো লাগে। তারপরে কালারটা কি সুন্দর হয়েছে। তো এই দেখো খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সামনে শেয়ার করলাম। ডালের কালারটা কিন্তু ঝকঝকে তকতকে হয়েছে, একটু কালো হয় নাই, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কারা কারা খাবে অবশ্যই কমেন্টে বলবে। সবার জন্য বেশি বেশি করে মুসুর ডাল রান্না করব। তো মুসুর ডাল কিন্তু খুবই মজার। মুসুর ডাল দিয়ে ভর্তা, মুসুর ডাল দিয়ে যে কোনো ভেন্ডি, যে কোনো কিছু রান্না করো না, কিন্তু এর ঘেরান যে এত ভালো কি বলবো। তো আমি পাতিলটা খুব সুন্দর করে একটা পরিষ্কার করে আর কি নিলাম। আমার মা যখন রান্না করে তখন পাতিল কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করতো, আর কি এটাকে লুসুন বলে। তা আমিও সুন্দর করে রান্নার পরে সবগুলা পাতিল এভাবে সুন্দর করে মুছে নিয়ে দেখতে ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।